সুপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের ভালো থাকাই সব সময় কামনা। আবারও আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে নতুন একটি ভিডিওতে। শুভরাত্রি বন্ধুরা। আজকে আমার সাড়ে ছয় লক্ষ এমপিভুক্ত শিক্ষক বন্ধুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটা আপনাদের প্রত্যেকেরই মনে প্রশ্ন, প্রত্যেকেরই মনে জিজ্ঞাসা যে আমাদের বদলিটি কি বন্ধ হয়ে গেল, বদলির কোনো প্রজ্ঞাপন আমরা দেখছি না, কিভাবে আদৌ কি এটা হবে কি না, এ ধরনের প্রশ্ন আপনাদের সকলের মনে জেগেই আছে। তাই আজকে আপনাদের মনের যে ভ্রান্ত ধারণাটি বা যে ধূম্রজালটি আপনাদের মনে বিরাজমান, সেটা আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আশা করি পরিষ্কার হবে। তো প্রথম কথা হলো যে আমাদের শূন্য পদেই বদলি চালু হতে যাচ্ছে এবং সকল ইন্ডেক্সধারী শিক্ষকদের জন্য। আমি আবার বলছি যে শূন্য পদেই বদলি চালু হচ্ছে এবং সকল ইন্ডেক্সধারী শিক্ষকদের জন্য কিন্তু বদলি চালু হচ্ছে। আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় আজকে একটি গণমাধ্যমকে একান্ত সাক্ষাৎকারে এই বিষয়টি পরিষ্কার করেছেন। সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল যে স্যার, বদলি বিষয়টা কি স্থগিত হয়ে গেল বা এটা কিভাবে সম্ভব বা কীভাবে আপনি এটা নিয়ে কী ভাবছেন বা এর প্রজ্ঞাপনটি বা কেন এত দেরি হচ্ছে? তখন তিনি এ সমস্ত প্রশ্নের জবাবে বললেন যে আমি এটা চালু করতে চেয়েছিলাম অনেক আগেই, কিন্তু যেহেতু এক এক ধরনের শিক্ষকের নিয়োগ প্রক্রিয়া এক এক রকম, তাদের সবাইকে যেহেতু সবাই আসলে এই সুবিধাটি যদি পায় সবাই উপকৃত হবে, কিন্তু এটা যদি কেউ পায় কেউ না পায় এটা আসলে অনেকের মনে অসন্তোষ থেকে যাবে। তাই আমি চাচ্ছি সবাই যেন এই সুবিধাটি পায়, তাই আমি এই জন্য আমার বিলম্ব হচ্ছে। এবং উনি বুয়েটের যে সমস্ত প্রকৌশলীবৃন্দ আছেন তাদের সাথে এই বিষয়টি নিয়ে কথা বলেছেন এবং তারা বলেছে যে এটা সফটওয়্যারের মাধ্যমে কিন্তু সকল শিক্ষককে বদলির আওতায় আনা যাবে। উনি এটাও সাংবাদিকদের প্রশ্ন জবাবে এটাও বলেছেন, হ্যাঁ, সকল শিক্ষককে কিন্তু বদলির আওতায় কিন্তু আনা যাবে, যেটা সফটওয়্যারের মাধ্যমেই বুয়েটের প্রকৌশলীদের সাথে একান্ত আলাপচারিতায় এবং তিনি এ বিষয় নিয়ে কথা বলেছেন এবং উনি এটা নিশ্চিত করেছেন যে হ্যাঁ, এটা সম্ভব এবং এটা হয়তো কিছুদিনের ভিতর শিক্ষকরা কিন্তু একটি এই সুখবরটি পাবে যে শূন্য পদে সকলেই বদলি হবে। বিশেষ করে শুধু এনটিএসসি সনদপ্রাপ্ত যে শিক্ষকরা আছেন, সুপারিশপ্রাপ্ত যে শিক্ষকরা আছেন তারাই শুধু বদলি পাবে না, বদলি সবাই পাবে। এটাই জন্যে কিন্তু আমি এতদিন দেরি করছি। মাননীয় উপদেষ্টা, আপনাকে অভিনন্দন জানাই আমার এই ভিডিও বার্তার মাধ্যমে যে আপনি এত একটি মহতী উদ্যোগ নিতে যাচ্ছেন। তো এটা আমরা এটা যেন আপনার শুধু মুখের কথাই যেন না হয়, এটা যেন বাস্তবায়িত হয়। এটি আমরা সাড়ে ছয় লক্ষ শিক্ষক বৃন্দ আমরা এটাই আশা করি। সেজন্য আপনি অবশ্যই অতি দ্রুতই এই বিষয়টির প্রজ্ঞাপন আপনি জারি করবেন এবং সাড়ে ছ লক্ষ শিক্ষক কর্মচারীর মুখে হাসি ফোটাবেন, এই আশাবাদ ব্যক্ত করে আবার আমার শিক্ষক বন্ধুদের সকলের মঙ্গল কামনা করে সবাইকে আবারও শুভরাত্রি জানিয়ে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, কথা হবে সেই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।